আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি নাদিয়া জামান। আমেরিকায় যাচ্ছিলেন জনপ্রিয় অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়, কিন্তু দুবাই এয়ারপোর্ট থেকে দেশে ফেরার আকুতি জানিয়েছেন তিনি। শুক্রবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক পোস্টে এ তথ্য জানান। পোস্টে জয় বলেন, দুবাই এয়ারপোর্ট থেকে তাদেরকে দেশে ফেরানোর জন্য একান্ত অনুরোধ করেছেন। তাদের ফোনেও কাজ করছে না। আমেরিকা যাবার কথা, তারা যেতে পারবেন না, যাওয়ার দরকারও নাই, তাই তাদেরকে দেশে পাঠানোর ব্যবস্থা করতে বলেন। তিনি আরও বলেন, দুবাইতে নিযুক্ত বাংলাদেশের কনসুলার জেনারেল জামিল সাহেবের সাথে গত রাত পর্যন্ত কথা হয়েছিল, কিন্তু এখন আর কথা বলাও সম্ভব না, কারণ তারা ইন্টারনেট সাপোর্ট পাচ্ছেন না, ফোনেও চার্জ নাই, ভয় ভয় অবস্থা। তারা টার্মিনাল থ্রিতে বি টোয়েন্টি ওয়ানে আছেন গত চব্বিশ ঘন্টা ধরে। ফোনে না পাওয়া গেলে বাংলাদেশি দূতাবাসের কেউ তাকে হেল্প করতে চাইলে ওখানে খুঁজে পাবে। যদিও পোস্টটি সাতচল্লিশ মিনিট রাখার পর ডিলিট করে দেন জয়। ভারী বৃষ্টিতে আকস্মিক বন্যায় বিশ্বের ব্যস্ততম দুবাই বিমানবন্দর প্লাবিত হয়েছে। উড়োজাহাজ ওঠানামা এখনও স্বাভাবিক হয়নি। ফ্লাইট বিপর্যয়ের কারণে চরম ভোগান্তিতে পড়েছেন হাজার হাজার যাত্রী। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news.